আরে মিয়া, কালকে তিনশো টাকা লঞ্চ ভাড়া দিয়ে বলাইতাছি, আমি পাঁচশো টাকা বাড়াই দেন, আপনার শোরুম কালকে উদ্বোধন করে দেবো। আর হোনেন, আমাকে বাড়ি আপনাকে এলাকার দিকে আমার তো সস্তা মনে করেন না। গত বছর বরিশাল ফরচুন থেকে সাতশো টাকা স্পন্সর পাইছি, এটা তো আর একটুখানি কথা না, এবারে পাওয়ার সম্ভাবনা আছে। এ মামা রিক্সা সেট করো, আপনি খালি তিনশো টাকা বাড়াই দিলে হইব। ও আচ্ছা, আমি তাহলে কালকে লঞ্চে শোরুম।
এই মামা ভাড়াটা।
মামা
আর আপনি লয়ে এলাম গেটের থেকে, ভাড়া দেবেন না?
আপনি আমার কাছে ভাড়া খুঁজতেছেন, গাড়ি থেকে নামেন। What is this? আপনি আমার কাছে ভাড়া খুঁজতেছেন? আপনি আমারে চিনেন না?
না না চিনি না।
চিনেন না আমারে? আপনি আমারে চিনেন না?
আরে না চিনি না আপনারে আমি।
আপনি আমারে চিনেন না কা?
আপনি পরিচয় না দিলে চিনবো কিভাবে আপনারে? আপনি পরিচয় তো দিবেন।
তুমি আমারে চিনো না, আমার পরিচয় আমি তোমারে দিতে হইব। তাহলে এত কষ্ট করে এত সফলতা অর্জন করে আমার কি লাভটা হইল?
আপনি পরিচয়টা দেন, আপনি পরিচয় জানলে কি আমি আপনার সাথে এরকম করতাম?
তুমি তো আমার সফলতার বিফলতা নিয়ে যাইতেছ। এই মিয়া, তুমি যদি আমার না চেনো, এলাকায় রিক্সা চালাও কে রে?
আরে ভাই আমি আপনার সফলতা কি বুঝবো, দিনে রিক্সা চালাই রাইতে বোর কাজ করি।
এই মিয়া, তুমি যে মূর্খ মানুষ সেটা আমার আর আগে কইবে না?
আরে ভাই আপনি দেখেন না যে রিক্সা চালাই কেন?
তোমার ফোনটা বের করো, ফোনটা বের করো। হ্যাঁ ফোন বের করো, ফোন বের করো।
ফোন বাই করি কি করবো? আচ্ছা ঠিক আছে ভাই করতেছি।
তুমি আমাকে চিনো না, তুমি আমাকে একটু বলো বলো। হ্যাঁ ফোন সেলফি তুলো আমার সাথে। হ্যাঁ এটা কাজে লাগবে তোমার ফিউচারে, রাখো। Nice to meet you. Okay.
ভাড়া দিলেন না আপনি? এই মামা এই চলে গেলেন রিক্সা লাভার সবাই গরম দেয়, অন্য জায়গায় গরম দেখাবে পারে না, রিক্সাওয়ালার সাথে এসে সবাই গরম দেখায় খালি।
এই মামা দাঁড়ান, একটু কথা আছে, দাঁড়ান দাঁড়ান। এই মামা দাঁড়ান, একটু কথা আছে, দাঁড়ান দাঁড়ান।
কি ভাই?
আমি আপনার কত ধরে বলাইতেছি।
দূর মিয়া, পিছন কি মানছে বলা, পিছন ধর বলা শয়তান। আপনার লিগে আমি এনে উষ্টা খন ধরছি।
দেখ ভাই, চাইতেন না চাইতেন না, আপনার তো দেখে আমার দেশি মনে হয়।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি তো ভোলা।
দূর মিয়া, আমার বাড়ি গুলিস্তান।
কি করেন মি, আপনার কথাতে বোঝা যায় না ভোলায় মানুষ।
কি কোন আপনি বুঝা লাইছেন?
হয় হয়
না ভাই, মোর বংশগত বরিশাল, দেশের বাড়ি বলা, চোদ্দ গোষ্ঠীর বলা।
মে ভাই, আপনার বিষয়টা তো বুঝলাম না।
আপনি আমার বিষয়টা কি বুঝবেন? হাসা কথা কইলে যে মিছা কথা, আর মিছা কথা কইলে যে হাসা কথা।
বিষয়টা বুঝার দরকার নেই। আপনি এমন কি হয়ে গেলেন তো রিক্সালার ভাড়া দিলেন না, দেশে তো লিগও নাই দলও নাই।
মুনকালা ইয়াসিন কালা। এই আপনি মোরে চেনেন না?
না এ ভাই খারাপ।
তুমি আমরা আমি কত কইতাম না। কি আপনি যদি মোরে না চিনেন তাহলে আপনি মোর লাগে কি কথা কইবেন, আর আমি মোর লাগে কথা কইব?
মে ভাই, আপনার পরিচয়টা দিলেই তো আপনার চিনি।
দূর মিয়া, মোর টিকটকে তিনশো পঁয়তাল্লিশটা ফলোয়ার, ফেসবুকে দুইশো বিশটা ফলোয়ার, ইনস্টাগ্রামে চৌত্রিশটা ফলোয়ার, ইউটিউবে একশো বিশটা ফলোয়ার। আপনি কইতাছেন যে মোরে চেনা, নয়শো বিশ জন মানুষ মোরে ফলো করে।
এ আমের টিকটকে ভিউজ পরে
আর রাহেন আপনার ভিউজ, আপনার পাঁচশো মানুষ এক জায়গায় দাঁড় করে দেখছেন কোন কত মানুষ হয়?
আপনি পাঁচশো ফলোয়ার্স দিয়ে করবেন না কি? হ্যাঁ, যদি টিকটকে ভিউজই না পড়ে।
আপনার মানে কথাই কইেন না।
এ মে ভাই, মে ভাই,
ভিউ দিয়ে কি কখনো বিচার হয়?
তাহলে কি দিয়ে বিচার হয়?
কি দিয়ে বিচার হয়?
ব্যাগ খুললাম আউয়ার পো। না আমি আপনার খারাপ কি না।